সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামের শামীম ভাইয়ের বাণিজ্যিক খামারে। শামীম ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে শামীম ভাই সংগ্রহে কত পিস বাচ্চা ছাগল রয়েছেন এবং সেগুলোকে ভাই কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে ছাগলগুলো দেখে যদি ভালো লাগে কিনবেন, এটাই আশা করি। তো ভিডিও শুরুতে শামীম ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করি এবং আমরা সরাসরি ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম শামীম ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিডিওতে দীর্ঘদিন গ্যাপ পাইলাম।
হ্যাঁ ভাই, কিছুদিন গ্যাপ ছিল ভাই, মানে আমি তো মনে করেন মাল কালেকশন করি, করার পর বেচে মানে পাইকারি সেল দিই ভাই, বুঝলেন?
জি জি জি
তো ব্যাপারীরা চাহিদা বেশি ছিল, ব্যাপারীরাই আমাকে সব নিয়ে নিত ভাই।
জি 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 ও আচ্ছা আচ্ছা,
তো এখন মাল একটু বেশি করে কালেকশন করছি যে অনলাইনেও কিছু বেচা কেনা করবো ভাই, মানে হ্যাঁ দর্শকরা কিছু মানে বলছে, আর মহিলা বাচ্চার চাহিদা বেশি, তো আজকে মহিলা বাচ্চা নিয়ে বেশিরভাগ একটা প্যাকেজ দেবো, প্লাস মনে করেন কিছু বাচ্চা জোড়া বাচ্চা সিঙ্গেল বাচ্চাও দেবো ভাই।
বেচা কেনা করবেন। আচ্ছা আচ্ছা, বেশি ভিডিও। আচ্ছা আচ্ছা, সিঙ্গেল দেওয়া হবে নাকি? আচ্ছা, এখন থেকে নিয়মিত ভিডিও হবে?
হ্যাঁ নিয়মিত রেগুলার প্রতি সপ্তাহে ভিডিও পাবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ শামীম ভাইকে যারা ভালোবাসেন, আমার চ্যানেলকে ভালোবাসেন, অবশ্যই শামীম ভাইয়ের কাছ থেকে বাচ্চা নেবেন এবং নিয়মিত কিন্তু ভিডিও পেয়ে যাবেন না? হ্যাঁ আচ্ছা, দরদাম সম্পর্কে বিস্তারিত ধারণার চেষ্টা করি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
অবশ্যই অবশ্যই ভাই,
আর যারা চ্যানেলের নতুন দর্শক রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পরিবারের সদস্য হয়ে পাশে থাকবেন।
অবশ্যই ভাই, অবশ্যই সবাই।
আর শামীম ভাই, আমার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বলবেন না আপনি?
হ্যাঁ ভাই অবশ্যই। আর আপনার আপনি হচ্ছে যে যত চ্যানেল আছে চ্যানেলটার ভিতরে আমি কথা বলবো, সোহাগ ভাই সবচেয়ে বেশি শিক্ষিত, প্লাস কথা বলার স্টাইলও আছে ভাই। আর আমি এমনি খুশি।
<laughs>
আর হচ্ছে যে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করলে প্রতিনিয়ত আমার ভিডিও পাবেন, প্লাস আরও আমার লাগানো অনেক খামারি আছে, ব্যবসায়িক আছে, বাণিজ্যিক, হ্যাঁ নিয়মিত নতুন নতুন ভিডিও পাবেন, উন্নত জাতের ছাগল পাওয়া যাবেন ইনশাল্লাহ।
ভিডিও পেয়ে যাবেন নিয়মিত। জি জি
সালাম আলাইকুম। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই, সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভাই।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো শামীম ভাই, আজকের ভিডিও শুরুতে কি দেখবো আমরা?
আজকে শুরুতে ভাই আমি তো মনে করেন যে অনেকে মেয়ে বাচ্চার চাহিদা বেশি, আর প্যাকেজের কথা অনেকে বলছে, ইনশাল্লাহ ক্রস জাতের ভিতর ভালো, এর ভিতর আমি একটা প্যাকেজ দিতে যাচ্ছি ভাই সীমিত দামের ভিতরে ইনশাল্লাহ।
জি জি আচ্ছা আচ্ছা, সীমিত দামে একটা প্যাকেজ আছে নাকি?
হ্যাঁ সীমিত দামের একটা প্যাকেজ আছে, প্যাকেজ পাঠা বাচ্চা নাই ভাই, শুধু মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, চার পিস দিয়ে আজকে প্যাকেজ একটা নাকি? এর মধ্যে পাঠা বাচ্চা আছে কি? মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, যখন একসঙ্গে একত্রিত হয় সেখানে প্যাকেজ হয়ে থাকে।
হ্যাঁ শুধু মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটা জেনে রাখবেন।
পাঠা কাউ চাইলে এক্সট্রা বলতে পারলে আমি আলাদা পাঠা দিব ভাই, হ্যাঁ দেওয়া যাবে।
চারটে এক্সট্রা পাঠা দেওয়া যাবে, তবে প্যাকেজে কিন্তু মানে আপনি পাঠা থাকছে না।
পাঠাটা দিলে দামটা একটু বেশি হয়, সবাই ক্রয় করতে পারে না ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
তারপর আমি একটু সীমিত দামের ভিতরে বাচ্চাগুলো ইনশাল্লাহ ভালো, খুব একবারে।
জি জি। প্রথম অবস্থায় চারটা মেয়ে বাচ্চা বানানো দেন, কোন কোন জাতের?
এটা ভাই, এটা তোতার ক্রস ভাই, হ্যাঁ তোতার ক্রস, সামান্য হালকা অ্যাঙ্গেল আছে, স্যার ভালো আছে,
তোতার ক্রস, মুখের অ্যাঙ্গেল আছে, সামান্য অ্যাঙ্গেল আছে, ভালো ভালো বাচ্চা, সেও ভালো। এই বাচ্চাটা একটু বড়, সবগুলোর মধ্যে কিন্তু একটু হাইটফুল বাচ্চা। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ বাচ্চাটা অনেক ভালো।
এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স মোটামুটি ভাই সাড়ে তিন মাস, হ্যাঁ চার মাসের কাছাকাছি যাবি।
সাত তিন মাস থেকে চার মাসের কাছে যাবে। আচ্ছা, এটা
আর এই বাচ্চাটার বয়স ভাই তিন মাস ভাই।
তিন মাস। আচ্ছা, এটা কোন জাতের ভাই?
এটা আপনার যমুনা পাড়ি ভাই।
যমুনাপাড়ি, যমুনাপাড়ি হরিয়ানা সংমিশ্রণের ক্রস না ভাই?
হ্যাঁ, যমুনাপাড়িতে হান্ড্রেডটা ক্রস। হ্যাঁ, দুটো মিলের ক্রস, দুটো মিলের ক্রস।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই বাচ্চাটা শিরোহী ক্রস বাচ্চা।
এটা শিরোহী ভাই, শিরোহী ক্রস।
আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কেমন চলে?
হ্যাঁ, ক্রস বাচ্চা। এগুলোর বয়স ভাই আপনার মোটামুটি তিন মাসের কাছাকাছি।
তিন মাসের কাছাকাছি। এগুলো লতা পাতা সব খায় না ভাই?
হ্যাঁ, সব খাবার আমি যখন যাই নেবে আমাকে বললে আমি ভিডিওতে খাওয়া দেখায় দেবো ভাই একবারে।
জি, ভিডিও করার মাধ্যমে দেখা যাবে। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা এটা কাশ্মীরি ক্রস।
আর যেটা ভাই, এটা আপনার কাশ্মীরি ক্রস ভাই, কাশ্মীরি, হ্যাঁ কাশ্মীরি ক্রস হ্যাঁ, তো তার সাথে কিছুটা সম্মিশ্রিত আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো তোতার সংমিশ্রণ মনে হয় সামান্য থাকতে পারে। আচ্ছা আচ্ছা, তো আজ চারটা ছাগল মিলে আজকে একটা প্যাকেজ দেওয়া যাচ্ছে ভিডিও সুবিধার্থে।
হ্যাঁ, প্যাকেজ হবে।
হ্যাঁ, এই প্যাকেজটা মূল বিষয় হচ্ছে কি যে একত্রিত ছাগল ধরা হয়, যারা অনেকে আছেন যে ভালো মানের ছাগল পাচ্ছেন না, তারা কিন্তু একসঙ্গে ছাগল নিতে পারবেন, এটা মূল বিষয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো ভাই এই প্যাকেজটার অ্যাকুরেট দাম কেমন চাচ্ছেন?
এক কোটিটা একবার ফিক্সড দাম বলে দেবো ভাই।
ফিক্সড প্রাইস। আচ্ছা বলেন, প্যাকেজ সত ফিক্সড হয় ভাই?
হ্যাঁ, ফিক্সড ভাই, হ্যাঁ ফিক্সড।
আচ্ছা
এই চারটা বাচ্চা যদি একসাথে কেউ ক্রয় করে ভাই, মানে এই প্যাকেজটা যে কোনো লোক নিতে পারেন।
জি,
এই বাচ্চা চারটা বাচ্চা নিব বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, চারটা মিলে বত্রিশ হাজার।
চারটা মিলে চার আসতে বত্রিশ, পার পিস আট হাজার করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আট হাজার একশো টাকা করে পড়ছে।
আচ্ছা আচ্ছা, এখানে একটা মানে বর্ণনা দেওয়া হলো যে এই বাচ্চাটা বড়, তো সেক্ষেত্রে
হ্যাঁ, এই যে এটা, এগুলো বাচ্চা মনে করেন এরকম দামে পাওয়া যাবে ভাই।
পা না না আসলে যাবে না আমার মন,
আলাদা আলাদা কিনলে ভাই এগুলো বাচ্চা তেরো সাড়ে তেরো করে কিনতে হবে ভাই।
কিছু না হলে বাড়াতে লাগবে, কিছু না হলেও।
হ্যাঁ লাগবে ভাই, ইনশাল্লাহ আমি গড় দেবো ভাই।
আচ্ছা
এগুলো বাচ্চা কিন্তু ভালো ভাই।
আচ্ছা, মোটামুটি কিন্তু অনেকদিন পর আর শামীম ভাই আমার চ্যানেলে আসে একটা অফার দিতে যাচ্ছে আপনাদের মাঝে, কিনা দামে ছাগল।
অবশ্যই ভাই, যেহেতু প্যাকেজ ফার্স্ট প্যাকেজ আমার ভাই, বুঝলেন।
এক কথা কিনা দামে এই ছাগলগুলো বর্তমানে কিনতে বেশি লেগে যাচ্ছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাই যে দামগুলো চাইছে আমার মনে হয় না খুব একটা বাড়তি করে বলছে, সামান্য কিছু লাভ মাস করতে হবে, না করলে পেটটা কেমন করে চলবে।
হ্যাঁ অবশ্যই, আমি খালি আমার খরচাটা তুলে নিচ্ছি ভাই, বুঝলেন, এই চারটা মাল দিয়ে।
আচ্ছা আচ্ছা, চারটা ছাগল মিলে বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এখানে দাম দর করার কোনো অপশন নাই।
হ্যাঁ, বত্রিশ হাজার।
হ্যাঁ, আর সিঙ্গেল দর ভাই?
সিঙ্গেল সিঙ্গেল যদি কাটে নেয় ভাই, সিঙ্গেল কাটে নিলে পারা আপনার মনে করেন যে এগুলো এই তিনটা বাচ্চা পড়বি নয় হাজার টাকা করে ভাই, নয় হাজার টাকা করে।
সিঙ্গেল হ্যাঁ পার পিস নয় হাজার করে, তখন একটু দাম বাড়তি হবে।
হ্যাঁ, তখন দাম বাড়তে হবে, মানে আমি সিঙ্গেলটা দিব না বলে বলছি, তারপর যদি কারো লাগে আমি ফোনে কথা বলে নিতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, কথা বলে নেওয়া যাবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারেন।
আচ্ছা ভাই যেটা বলছে সেটা হচ্ছে যে প্যাকেজ যে দামটা বলেছে চার আসছে বত্রিশ হাজার টাকা, এটাই ফিক্সড, এখানে দাম দর করার অপশন নেই। আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। যদি সিঙ্গেল কিনতে চান তো সেক্ষেত্রে কিন্তু পার পিস নয় হাজার টাকা লাগবে।
ন হাজার কিংবা কম বেশি যাই হোক আপনার কথা বলে নিতে হবে ভাই, কথা বলে।
কথা বলে মানে ওনার ওই সিঙ্গেল বিক্রি ক্ষয় বিক্রির ক্ষেত্রে দাম দর চাচ্ছেন নয় হাজার টাকা করে, তো সেখানে দাম দর করা যাবে কিছুটা।
হ্যাঁ, ন হাজার। হ্যাঁ
তার মনে হয় যে প্যাকেজটাই নেওয়া আপনাদের ভালো, এখানে একটা ভালো মানের পাঠা মিলিয়ে নিলে শামীমের কাছ থেকে হোক বা অন্য কোনো খামার থেকে মিলিয়ে নিলে সেখান থেকে কিন্তু ইনশাল্লাহ আপনাদের ভাগ্য উন্নয়ন হয়ে যাবে। আচ্ছা আমি কিন্তু
ইনশাল্লাহ। বাচ্চাগুলো ভাই দেখেন গ্রোথ ভালো কিন্তু ভাই, বাচ্চাগুলোর আমি একটু দেখা দিই ভাই।
আচ্ছা গ্রোথ ভালো, একটা তুলে আনতে ভাই, গ্রোথফুল বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা বাচ্চাগুলোর কিন্তু দেখেন মাথা হালকা একটু অ্যাঙ্গেল আছে, বয়স কম, তারপরেও দেখা যাচ্ছে ভালো জাতের পাঠাতে বিট করালে ভালো বাচ্চা বাড়াবে।
আচ্ছা আচ্ছা, শরীর মোটা, শরীর মোটা, এটা দেখেন শরীর মোটা, এই শরীর মোটা বাচ্চাগুলো কিন্তু শারীরিকভাবে গ্রোথ ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, হাড় মোটা ভাই।
হ্যাঁ
বাচ্চা আমিগুলো যেহেতু প্যাকেজে যাচ্ছে একবারে ভালো করে দেখা দি ভাই।
জি জি জি।
হ্যাঁ, বাচ্চাগুলোর কিন্তু ঝুলি টুলি আছে,
আর এ বাদেও তো যারা কিনবে তারা ভিডিও করার মাধ্যমে দেখা দেখতে হবে নাকি?
অবশ্যই ভিডিও ফোনে দেখা দেবো ভাই,
আচ্ছা, দুইবার তিনবার চারবার যদি দর্শক রিকোয়েস্ট করে ইনশাআল্লাহ দেখা দিবেন।
দশ বার বললেও দেখা দেবো, সমস্যা নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী ছাগলগুলো চলে যাই। শামীম ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
ভাই এই দুইটাই ভাই, এটা দিন, এটা যমুনাপাড়ির ক্রস ভাই।
যমুনাপাড়ি ক্রস।
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, বয়স মোটামুটি তিন মাস ভাই, তিন মাস।
আচ্ছা, খাসি বাটিরা মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে এটা? তিন মাস। আচ্ছা, গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা তো।
কিন্তু ছাগলটার গ্রোথ ভালো, একটু লম্বা চূড়া মোটা কাটা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তিন মাসে মোটামুটি এটা হাইট ভালোই বাড়ছে, খারাপ না।
হ্যাঁ ভাই, এটাও মেয়ে বাচ্চা ভাই।
এটা মেয়ে বাচ্চা, কোন জাতের ভাই?
হ্যাঁ, এটা আপনার বিটল আর শিরোহির ক্রস ভাই।
বিটল এবং শিরোহী ক্রস।
ক্রস,
আচ্ছা আচ্ছা, চোখ সাদা আছে না? হ্যাঁ, ক্রস বিটলে কিন্তু চোখ খুব একটা সাদা আসে না, তো শারীরিক গঠনটা শিরোহির বেশি।
হ্যাঁ ক্রস ভাই, ক্রস, হ্যাঁ ক্রস।
আচ্ছা,
তারপরে ছাগলটা দেখা দিচ্ছি, গোলার নিচে ঝুল টুল আছে ভাই, হ্যাঁ ঝুল টুল আছে, একটু দেখলে বুঝতে পারবেন।
জোর আছে নাকি? আচ্ছা, হ্যাঁ কোয়ালিটি ভালো আছে, এক কথা কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ কোয়ালিটি ভালো। এই দেখা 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 হ্যাঁ দেখা, এই তো এই বাচ্চাটাও তার প্লাস ভাই, আবার এই বাচ্চাটারও আপনার গোলার নিচে ঝুল টুল আছে।
হ্যাঁ দেখাচ্ছে না, দুষ্টামি করছে। আচ্ছা, মুখ সুন্দর আছে, কালার ভালো আছে, ঝুল আছে, দুষ্টামি করছে না, ছুটে গেছে।
এগুলো শর্ট বোর্ডের বাচ্চা ভাই, আমি সুস্থ ছাগল ছাড়া রাখি না ভাই।
আচ্ছা, এই চটপটে বাচ্চাগুলো কিন্তু সুস্থ হয়ে থাকে, হ্যাঁ খেয়াল রাখবেন।
এই হ্যাঁ এই বাচ্চাটাই, এই বাচ্চাটাও দেখতে ভাই,
ধরেন, আচ্ছা, এটারও মোটামুটি কোয়ালিটি ভালো আছে, গ্রোথ ভালো।
এগুলো হ্যাঁ হ্যাঁ গুড।
এটা কিন্তু মাশাআল্লাহ গ্রোথ অনেক সুন্দর, কালার যেমন তেমন গ্রোথ ভালো, কানে ভালো। আচ্ছা ঠিক আছে, নিচে রাখেন। তো যেহেতু ধরছেন জোড়ায়, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ ভাই জোড়া ভাই, আমি জোড়াই দাম চাবো ভাই, যদি কাটে কেউ নিতে চায় তাহলে আমাকে বলতে পারেন, আর জোড়াই দাম বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ জি,
হ্যাঁ খুব ছোটই দাম বলে দেবো, খুব একটা বেশি দাম বলে দেবো না ভাই।
ছোট টাকা রাখতে বলেন। জোড়া দাম কেমন চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছি ভাই, জোড়া দাম চাচ্ছি মাত্র বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা দুইটা মিলে, দুইটা মিলে দরদাম চাচ্ছে বিশ হাজার টাকা।
হ্যাঁ দুইটা মিলে বিশ হাজার টাকা দাম চাচ্ছি, আবার দাম দর করার অপশন আছে ভাই।
আচ্ছা, আর সেখানে দরদাম করার অপশনও থাকছে নাকি?
হ্যাঁ দাম দর করার অপশন আছে, কম বেশি হালকা কিছু কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, কম বেশি করা যাবে। এবং প্রয়োজন অনুযায়ী কি এখান থেকে সিঙ্গেল নেওয়া যাবে?
হ্যাঁ প্রয়োজন অনুযায়ী সিঙ্গেলও নিতে পারবে।
সিঙ্গেল নিতে পারবেন। আপনাদের চাহিদা অনুযায়ী যে দামগুলো বলা হলো সেখান থেকে সিঙ্গেলও কিন্তু ক্রয় করার সুযোগ রয়েছে। তো সেক্ষেত্রে দাম দর অবশ্যই করার অপশন যেহেতু রয়েছে, ভাইকে সরাসরি ফোন দিয়ে ছাগলের বর্তমান কী অবস্থা আছে ভিডিও কলের মধ্যে দেখে নেবেন এবং ছাগলের সুস্থ যাচাই বাছাই করে দাম দর করে ছাগল কিনবেন।
একবার দেখা শোনা খাওয়া দাওয়া ভিডিও ফোনে দেখে নেবেন একবার।
আচ্ছা, ছাগলের খাওয়া সম্পর্কে ভাই বলছে, খাওয়া যে ছাগল খায় সে ছাগল কিন্তু অসুস্থ থাকে না। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, শর্ট বডি আছে দেখলে মানুষ বুঝতে পারবি যে কোনটা পাগলা অসুস্থ অসুস্থ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভিডিও কলের মধ্যে দেখে নেবেন ইনশাল্লাহ। তো শামীম ভাই, ভিডিওর এরপর যা কী দেখবো আমরা?
ভাই ভাই এবার একটা খাসির বাচ্চা ভাই, এটা আপনার হচ্ছে রাজস্থানি আর হচ্ছে বাংলাদেশি তোতা, দুইটারই ক্রস ভাই, সম্মিশ্রিত ক্রস, খাসির বাচ্চা।
কোন জাতের ছাগল? খাসি বাচ্চা। কোন জাতের ভাইরা? সংমিশ্রণের ক্রস। আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চা। বয়স কেমন চলে বাচ্চাটা?
বয়স ভাই মোটামুটি তিন মাস ভাই।
তিন মাসের কাছাকাছি। আচ্ছা, গৃহস্থ ভাই সংগ্রহ করতে এক বয়সটা বলা যায় না।
হ্যাঁ তিন মাসের কাছাকাছি, বলা যায় না, কিছু কম বেশি হয় ভাই।
আচ্ছা আচ্ছা, সামনের দিকে চকলেট কালার, পেছন দিকে সাদা, যেটা ছাগলের বর্তমান কালার রয়েছে এবং যেটা হাইট রয়েছে সব দেখা দিচ্ছি ইনশাল্লাহ।
সাদা কালার
তো ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
দেখা দাও ভাই। এটা চা দাম আমার দশ হাজার পাঁচশো টাকা ভাই,
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা আপনারা দাম দর করে নিতে পারবেন।
দাম দর করে নেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ কিছু কম বেশি আছে ভাই।
মানে এটা ক্ষেত্রে দাম দর করার অপশন থাকছে।
হ্যাঁ
তো যারা কিনতে চাচ্ছেন বিশেষ করে খাসির বাচ্চা, বর্তমান খাসি বাচ্চা এবং পাটি বাচ্চা কিন্তু ব্যাপক চাহিদা, এবং আপনাদের চাহিদার উপর নির্ভর করতে গিয়ে কিন্তু হাটে আজকে দাম বাড়তি হয়েছে।
অবশ্যই চাহিদা বেশি।
হাটে হোক খামারে হোক ছাগল সংগ্রহ করতে মধ্যে বেশি লাগছে।
হ্যাঁ দাম, হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে দামটা যে বলছে উনি আমার মনে হয় সামঞ্জস্যের মধ্যে রয়েছে, তারপরে কিন্তু দাম দর করার অপশন আছে।
আচ্ছা অবশ্যই আছে,
যারা কিনতে চাচ্ছেন তারা বাজার যাচাই বাছাই করে ছাগলগুলো ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই দাম দর করতে পারবেন।
অবশ্যই। আরো দশটা ভিডিও দেখে ভাই, দশটা ভিডিও দেখে যদি আমার কাছে কম পান, একটু ভালো বাচ্চা হয় তাহলে নেবেন, আর যদি মনে করেন যে না শামীম ভাই বেশি নিচ্ছে দাম, তাহলে নেওয়ার দরকার নাই ভাই।
জি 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 নেওয়ার প্রয়োজন নেই। আচ্ছা আচ্ছা, সঠিক কথা বলছেন ভাই।
অবশ্যই অবশ্যই ভাই।
তো শামীম ভাই, ভিডিওর এই পর্যায়ে কোন জায়গায় ছাগল দেবো এটা?
এইটা হচ্ছে একটা কোটা হরিয়ানা ভাই, কোটা হরিয়ানা।
কোটা হরিয়ানা, ইন্ডিয়ান কাউলি কোটা। এটা কি অরিজিনাল ক্রস ভাই?
হ্যাঁ এটা অরিজিনাল ক্রস ভাই, অরিজিনাল না ক্রস ভাই, ক্রস হান্ড্রেড না।
ক্রস। আচ্ছা আচ্ছা, ক্রস হলে মোটামুটি গেটাটা ভালো আছে না?
হ্যাঁ ক্রসের ভিতর কোয়ালিটিটা ভালো ভাই।
শিং পেঁচানো আছে, কোয়ালিটি ভালো। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে এটা?
হ্যাঁ ক্রসের ভিতর কোয়ালিটিটা ভালো। বস বস মোটামুটি ভাই সাত মাস ভাই, সাত মাস।
ছোটো ধরেন সাত মাস চলে।
হ্যাঁ এই দাঁত, এই হচ্ছে দাঁত কবল ভাঙিছে ভাই, ভাঙে কবল উঠতেছে।
আচ্ছা আচ্ছা, এই দাঁত মাত হয়েছে? এখন পরিপূর্ণ উঠে না নাকি?
হ্যাঁ কবল উঠতেছে ভাই, উঠতেছে।
আচ্ছা আচ্ছা, দেখা যাবে, দেখাই।
হ্যাঁ দেখেন যাবে, অবশ্যই দেখেন যাবে ভাই।
দাঁত ভাঙছে তো পরিপূর্ণ উঠে নাই।
হ্যাঁ দাঁত ভাঙিছে এই তিন দিন চার দিন হলো ভাই, এই দেখেন উঠছে
আর তবে বয়সটা মানে সাত মাস একটু বেশি হতে পারে।
হ্যাঁ। তো আমার তো মনে করেন নিজের না ভাই, আমার কালেকশন করে ওরা বলে দিছে, তা আমার আইডিয়াতে সাড়ে আট নয় মাস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা খাসি না বাটি?
এটা এটা মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে, মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, কারলি কোঠা ক্রস মেয়ে ছাগল।
মেয়ে
কারলি কোঠা কিন্তু হচ্ছে আপনার পুরোপুরি ব্ল্যাক হয়ে থাকে, এটা আপনি জানে রাখবেন। হরিয়ানার একটা প্রজাতি। আচ্ছা একটু সামনে দিকে নিয়ে নেন, দূরে চলে আসে বা খাসিটা, ছাগলটা খাসি না।
ছাগলটা আপনার খুব ছটপটে তো ভাই।
আচ্ছা এটা বর্তমান কি অবস্থা ভাই, গাবটা আছে নাকি?
এটা এটা পাঠা দেওয়া আছে ভাই, হ্যাঁ পাঠা দেওয়া আছে, হ্যাঁ প্রযোজন করা আছে ভাই।
জি, পাঠা দেওয়া আছে, মানে প্রজনন করানো আছে নাকি? আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে। তো সেক্ষেত্রে প্রজনন অল্প সময়, গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই, এটা হচ্ছে মূল বিষয়,
হ্যাঁ এটা আমি গ্যারান্টি দেবো না ভাই, যেহেতু ওটা আমার কালেকশন করা আর ওটা আপনার পাঠা দিয়ে দিচ্ছে
দেওয়া যাবে না। হ্যাঁ, সচরাচর বাচ্চা ছাগল ক্রয় থেকে এই যে এই মানে ছাগল দুই দাঁত বয়সী চার দাঁত বয়সী ছাগল কিনে কিন্তু ভাগ্য উন্নয়ন খুব তাড়াতাড়ি করা সম্ভব।
অবশ্যই।
এবং এটা কোয়ালিটি ভালো আছে, কোয়ালিটি ভালো আছে। প্রজনন যেহেতু হিটে আসছিল, হিটে আস ছাগল কিন্তু কোনো সময় বাঞ্জা হয় না, হ্যাঁ খেয়াল রাখবেন।
হ্যাঁ
প্রজনন না থাকলেও আপনি এলাকায় নিয়ে যায় কিন্তু আবার হিটে আসলে প্রজনন করতে পারবেন। আচ্ছা ভাই, দাম দর কেমন চাচ্ছেন এটা?
এই মাথা মাথার ভাঁজটা আছে ভাই, শিংটাও একটু দেখা দেন দর্শকদের।
আচ্ছা হ্যাঁ, হরিয়ানা ছাগলের কার্লি কোটা হোক হরিয়ানা হোক মুখ কিন্তু বড় হয়, হ্যাঁ সিংহের পেঁয়াজ আছে, অনেক বড় সড় ছাগল।
হ্যাঁ হ্যাঁ এগুলো ছাগল বড় হয় ভাই, ইনশাল্লাহ বড় হয় ভাই।
দাম দর কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি সাড়ে আঠারো হাজার টাকা ভাই।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন সাড়ে আঠারো হাজার টাকা।
হ্যাঁ সাড়ে আঠারো হাজার টাকা।
সাড়ে আঠারো হাজার। দাম দর কত ভাই?
না ভাই এটা দাম দর করা যাবে না, তবে এই বাচ্চারা কেয়ারিং খরচ টরচ সব আমি দিয়ে দেবো ভাই, সব খরচ আমি দিয়ে দেবো।
জি, সব দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এটা ক্ষেত্রে কিন্তু আসলে আপনি দাম দর করা যাবে না, তবে ক্যারিং কস্টটা ভাই দিয়ে দিবে।
হ্যাঁ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে। শামীম ভাই, ভিডিওর পর্যায়ে কোন জাতের বাচ্চা এগুলো?
ভাই এটা দুইটা মহিলা বাচ্চা, এটা যমুনাপাড়ির ক্রস ভাই, আর এটা আপনার হরিয়ানার ক্রস ভাই, ক্রস দুইটা দুইটা ভিন্ন মায়ের ভাই।
এটা যমুনাপাড়ি ক্রস। আচ্ছা এটা হরিয়ানা ক্রস, দুইটা দুই জাতের, দুইটাকে এক মায়ের না ভিন্ন মায়ের? ভিন্ন ভিন্ন মায়ের। আচ্ছা, ধন্যবাদ আপনাকে সত্য তথ্য তুলে ধরার জন্য। এগুলো বয়স কেমন চলে ভাই?
এগুলোর বয়স মোটামুটি তিন মাস ভাই, তিন মাস প্লাস, তিন মাস।
কেমন কেমন ভাই? তিন মাস প্লাস। আচ্ছা, তিন মাস প্লাস বয়স চলে। আচ্ছা আচ্ছা, মোটামুটি শক্ত পোক্ত বাচ্চা নাকি?
হ্যাঁ শক্তপোক্ত বাচ্চা ভাই, লাফালাফি করছে দেখেন, আর সুস্থ, খ্যার ভুসি সবই খায় ভাই, সবই।
সুস্থ বাচ্চা। আচ্ছা আচ্ছা, সবই খায়। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হরিয়ানা ক্রস, এটা হচ্ছে যমুনাপাড়ি সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ ক্রস,
দুইটা মেয়ে বাচ্চা, দুইটা ক্রস বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা, দুইটাই ক্রস বাচ্চা ভাই।
তো দরদাম কেমন চাচ্ছেন ভাই জোড়া?
জোড়া চাচ্ছি ভাই ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন ষোলো হাজার টাকা। দাম দর করা যাবে ভাই?
না ভাই এটা ফিক্সের, কিন্তু ওই আপনার পোষানোর খরচটা আমি দিয়ে দেবো ভাই, ক্যারিং।
ক্যারিং কস্ট আছে এখানে, যে দাম বলা হয়েছে সেটা ফিক্সড প্রাইস, এখানে ক্যারিং কস্টটা ভাই দিয়ে দিবে নাকি?
হ্যাঁ ভাই
আচ্ছা, দাম দর করার অপশন নেই। যে দাম বলছে মোটামুটি খারাপ বলে না ভাই। হ্যাঁ, মূল বিষয় হচ্ছে যে এই বাচ্চাগুলো সচরাচর
দেখা যাচ্ছে আমার ষোলো হাজার টাকার ভিতরে মোটামুটি এক হাজার টাকা ভাই আমার খরচই পড়বি, বুঝলেন?
খরচ যাবে দুইটা বাচ্চার ক্ষেত্রে। জি জি, পনেরো পড়বে,
মানে জোড়া পনেরো হাজার টাকা দাম পড়বি। যদি ক্যারিং খরচ না দেয়, এম বাসায় এসে নিয়ে চলে যান, পনেরো হাজার টাকা নেবো ভাই, পনেরো হাজার
পনেরো হাজার টাকা। তো সেক্ষেত্রে ভাই কিন্তু বলে দিচ্ছে যে যেটা সঠিক। আচ্ছা শামীম ভাই, ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, মোটামুটি অনেকদিন পরে ভিডিও পেলাম, ইনশাআল্লাহ নিয়মিত আগামীতে ভিডিও যাবে তো নাকি?
ভাই। হ্যাঁ ভাই জি ভাই, ইনশাল্লাহ প্রতি সপ্তাহে নিয়মিত প্রতি আপনার দর্শকেরা, আর হচ্ছে আপনার দর্শক মানে আমার দর্শক ভাই, বুঝলেন?
জি জি জি, অবশ্যই অবশ্যই
আর হচ্ছে প্রতি নিয়মিত প্রতি সপ্তাহে একটা করে ইনশাল্লাহ আমার ভিডিও যাবে এখন থেকে ভাই।
ভিডিও পাবেন।
হ্যাঁ আমি তো ছাগল নিয়ে এসেছিলাম ভাই, মানে যা করি সবাই আমার থেকে মানে বড় ব্যাপারীরা পাইকারি সেল নিয়ে নেয় ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। পাইকারি সেল নিয়ে নেয়। আচ্ছা আচ্ছা,
তো এখন আরো বেশি করে কালেকশন করবো, আর আপনার প্রতিবেদন আমার প্রতি সপ্তাহে একটা করে থাকবে ভাই ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো ভাই আজকের মতো ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, অবশ্যই দেখা হবে ভাই। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।